আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি মারিয়াবির একটা চমৎকার একটা ডিজাইন নিয়ে আসি, স্পেশাল আপনাদের জন্য স্পেশাল কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন, কিন্তু একটা ডিজাইন কিন্তু তিনটি করে কালার চার্ট কিন্তু আপনারা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। তো ফার্স্ট ওয়ান আমরা যেটা দেখাবো, খুব সুন্দর একটা অনিয়ন টাইপসের মধ্যে একটা কালার চার্ট পেয়ে যাবেন, খুবই চমৎকার কটনের মধ্যে। যারা একটু কটন ফেব্রিক পরতে চান, একটু কাজ থাকবে, চমৎকার একটু কালেকশন কিন্তু থাকছে আপনাদের জন্য, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, সো দেখুন একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, ফুল বডিটা কটনের মধ্যে পাবেন, সেই সাথে আপনার ডিজিটাল প্রিন্ট আছে, একদম প্রিমিয়াম যেটা থাকছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন ফুল বডি কিন্তু চিকেন কারির একটা কম্বিনেশন আসে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ফুল বডি জুড়ে কিন্তু দেখেন আপনারা চমৎকার কিন্তু। আর নিচের দামানটা খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, প্যাসেজের মধ্যে কিন্তু ফিক্সড করে দেওয়া আছে, গর্জিয়াস ভাবে করা আছে। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল পাচ্ছেন, চমৎকার ভাবে কিন্তু রয়েছে। আর এটার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর স্লিপটা কিন্তু পর্যাপ্ত কাপড় রয়েছে, একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে প্রিন্টের মধ্যে রয়েছে, এই যে সালোয়ার কাপড়টা বোর্ডের সাথে কম্বিনেশন করে কিন্তু থাকছে। আর এটার যে দুপাট্টাটা পাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করেন আপনারা, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। আর সাইডের কাজটা দেখেন একদম সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কাটওয়ার্ক করা আছে, দুই সাইডটাতে কিন্তু এরকম করে দেওয়া। দেখেন স্ক্রিনশট নিতে আমি আবারও বলছি ভুল করবেন না, ঠিক আছে। আর প্রত্যেকটা কালার চার্ট এমনই হবে, ঠিক আছে, শুধু ডিজাইনটা ঘুরে যাবে আপনার। এই যে দেখুন, সরি কালারটা ঘুরবে। সেকেন্ড যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা জলপাই টাইপ কালার আছে, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপুদেরকে বলে রাখতে চাই, যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করা যাবে না, ঠিক আছে। আর যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে আপনি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। আমি আবারও বলছি শেয়ার করতে ভুলবেন না। আপনারা যখন ব্যস্ত টাইমে অনেক সময় বিজি থাকেন, ফ্রি হলে কিন্তু দেখে নিতে পারবেন, শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনারা রিল্যাক্স হয়ে কিন্তু দেখে নিতে পারবেন আমাদের এই ভিডিওগুলো। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় খুব সুন্দরভাবে করা আছে প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন একদম রিজনেবল কিন্তু একটা খুচরা প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই যে দেখুন প্রত্যেকটা কালার জোস, এক কথা বলতে পারেন, ফুল বডি কিন্তু কটনের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন দেখেন। আর নিচের যে প্যানেলটা আছে খুব সুন্দরভাবে ফিক্সড করে দেওয়া আছে একটু গর্জিয়াসের মধ্যে। আর এটা ব্যাক পোর্শন আমরা যাবো না কেন, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হবে মাত্র কত, আঠারোশো টাকা। প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস দিয়েছি আঠারোশো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইস দিতে পারবেন। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখেন চোখ জোড়ানো থাকবে, মানে নজর কাটতে পারবেন না, এত চমৎকার কালেকশন রয়েছে। দেখেন নামাজি দুপাট্টা রয়েছে, এটা আবারও খেয়াল করেন দুই সাইডে কিন্তু প্রত্যেকটারই কাজ থাকবে। সো প্রাইস হচ্ছে কত, খুচরা মূল্য একদম রিজনেবল প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।